সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের যোগ্য এবং অযোগ্য 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে, যা নিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। আর এই মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টের রায় পছন্দ না হওয়ায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাজ্য সরকার, অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সুপ্রিম কোর্টেও ঘাড় ধাক্কা খেল রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে গিয়েও কোনো লাভ হলো না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো সুপ্রিম কোর্ট থেকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে, তো সেটাই আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো যে সুপ্রিম কোর্ট কী জানিয়েছে। আমাদের চ্যানেলে আগেই বলা হয়েছিল যে এই রাজ্যের বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা বলেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশেই কিন্তু কলকাতা হাইকোর্টে এই মামলার তদন্ত হচ্ছিল। সেহেতু সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্যের সাধারণ মানুষের কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকারের কোনো লাভ হলো না, লাভ হবে না, আর তাই কিন্তু হয়েছে। তো সুপ্রিম কোর্ট কী নির্দেশ দিয়েছে চলুন দর্শক জেনে নেওয়া যাক। সম্প্রতি কলকাতা হাইকোর্টের রায়ে SSC-র মাধ্যমে নিয়োগ হওয়া 2016 সালের প্যানেলের 25,753টি চাকরি বাতিল হয়েছিল, আপনারা সকলেই জানেন। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল SSC, অর্থাৎ রাজ্য সরকার। তবে সেই মতো আজ সেই মামলার শুনানিও হয়। তবে আপাতত কলকাতা হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত। দেখুন দর্শক, কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল, যে রায়ে বলা হয়েছিল যে এত হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে দুর্নীতির কারণে, তো সেই রায় কিন্তু বহাল রেখেছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। হাইকোর্টের রায়ে কিন্তু কোনো রকম হস্তক্ষেপ এখনও পর্যন্ত করেনি। তার মানে আপনারা দেখুন যে কলকাতা হাইকোর্টই ঠিক। তো সকলেই জানি ঠিক, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয় বলেছিল এবং বিজেপির নেতামন্ত্রীদের নির্দেশে নাকি কলকাতা হাইকোর্টে বিচার হয়। তাহলে কেন আজ সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের ওই রায়ের ওপরে স্থগিতাদেশ দিল না? এই প্রশ্ন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কে করবে দর্শক আপনারা বলুন। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী সোমবার। আরও কিছু আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে। এইদিকে সুপার নিউমেরিক পোস্ট তৈরি নিয়ে মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশিকায় আজ স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত। মানে কলকাতা হাইকোর্ট মন্ত্রিসভার যে কোনো মন্ত্রীর বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে সিবিআই আধিকারিকরা, এই নির্দেশ কিন্তু দিয়েছিল। তবে আগামী সোমবার পর্যন্ত এই নির্দেশে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এর আগে কলকাতা হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছিল, সুপার মিউরিক বা বাড়তি পোস্ট তৈরির তদন্ত করবে সিবিআই, প্রয়োজনে যে কাউকে তদন্তকারীরা ডাকতে পারে বলে জানিয়েছিল উচ্চ আদালত। সেই নির্দেশিকায় আজ সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। তবে এই একটি নির্দেশিকায় শুধু স্থগিতাদেশ দিয়েছে, তবে চাকরি বাতিলের যে নির্দেশ সেখানে কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করেনি। কলকাতা হাইকোর্টের রায়কেই কিন্তু সম্মান জানিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এতে কিন্তু রাজ্য সরকারের আবারও মুখ পুড়ল এই ভোটের আগে। উল্লেখ্য, এর আগে কলকাতা হাইকোর্টের রায়ে বলা হয়েছিল, যোগ্য চাকরি প্রাপকদের চিহ্নিত করতে পারেনি এসএসসি, তাই সবার চাকরি বাতিল করতে বাধ্য হয়েছে আদালত। কলকাতা হাইকোর্ট কিন্তু এর আগে জানিয়ে দিয়েছেন যে রাজ্য সরকার বা এসএসসি যদি যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের একটি তালিকা হাইকোর্টে তুলে দিত বা হাইকোর্টের হাতে দিত, তাহলে কিন্তু এই কলকাতা হাইকোর্ট এই সিদ্ধান্ত নিত না। শুধু অযোগ্য চাকরি প্রার্থীদেরই চাকরি বাতিল হতো, যোগ্যদেরকে এই দিন দেখতে হতো না। কিন্তু রাজ্য সরকারের গাফেলাতির জন্য, এসএসসির গাফেলাতির জন্য আজ যোগ্য চাকরি প্রার্থীদেরও চাকরিগুলো বাতিল হয়ে গিয়েছে। এদিন অবশ্য সুপ্রিম কোর্টে এসএসসির আইনজীবী বলেন, ৮,০০০ জনের নিয়োগ বেআইনি। মানে রাজ্যের আইনজীবী নিজে স্বীকার করে নিয়েছে সুপ্রিম কোর্টে যে দুর্নীতি হয়েছে এবং বেআইনিভাবে ৮,০০০ জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছে, অর্থাৎ ঘুষ নিয়ে নিয়োগ হয়েছে। তবে তাহলেও ২৩,০০০ চাকরি কেন বাতিল হলো? তবে তার সেই সওয়ালের পাল্টা সওয়াল করেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাজ্যের আইনজীবীকে পাল্টা প্রশ্ন করেছেন। তিনি বলেন, প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, এটা তো সম্পূর্ণ জালিয়াতি, বেআইনিভাবে নিয়োগ হয়েছে। এমন অভিযোগ জানার পরও কিভাবে সুপার নিউমারিক পোস্টের অনুমোদন দিল মন্ত্রিসভা? কেন সুপার মিউরিক পোস্ট তৈরি করা হলো? একেবারে কড়া ভাষায় রাজ্যের আইনজীবীকে আক্রমণ করেন সুপ্রিম কোর্টের বিচারপতি যে এই ধরনের দুর্নীতি হওয়ার পরও কেন মন্ত্রিসভার অনুমোদনে বাড়তি পদ তৈরি করে অবৈধভাবে চাকরি দেওয়া হলো, এর কিন্তু সদুত্তর দিতে পারেনি রাজ্যের আইনজীবীরা। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে স্পেশাল লিড পিটিশন দাখিল করেছিল এসএসসি। একেবারে সাধারণ মানুষের টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে কলকাতা হাইকোর্টে রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের আইনজীবীরা, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা। তাতে কি কোনো লাভ হলো? তাতে কোনো লাভ হলো না। তারপরে সিদ্ধান্ত মজুমদারের দাবি করেছিলেন যোগ্য এবং অযোগ্যদের তালিকা কলকাতা হাইকোর্টে জমা দিয়েছিল এসএসসি। দেখুন, যোগ্য এবং অযোগ্যদের তালিকা মানে অযোগ্য মানে ঘুষ নিয়ে চাকরি হয়েছে, একথা কিন্তু বারবার স্বীকার করছে রাজ্য সরকার। অর্থাৎ কলকাতা হাইকোর্টের রায়কে না মেনে কোটি কোটি টাকা খরচ করে বারবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন, এরপরে সেখানেও কিন্তু পরাজিত হচ্ছেন। আর এ কথাই কিন্তু স্বীকার করেছে। গত 13ই ডিসেম্বর হলফনামা জমা দেওয়া হয়, তাতে আদালত সন্তুষ্ট না হওয়ায় 18 তারিখ হলফনামা জমা দেওয়া হয়। তবে সম্প্রতি তিনি কবুল করে নেন কারা যোগ্য কারা অযোগ্য। রাজ্যের আইনজীবী একেবারে স্বীকার করে নেন যে অযোগ্যভাবে ঘুষ নিয়ে নিয়োগ হয়েছে এই রাজ্যে। সেটা বলা এসএসসির পক্ষে সম্ভব নয় কারা যোগ্য কারা অযোগ্য, এর আগে কিন্তু বলেছিল। তবে আজকের শুনানিতে এসএসসির তরফে শীর্ষ আদালতে বলা হয় যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে প্রস্তুত রাজ্য। দেখুন, এতদিন বলেছিল যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা এসএসসি তৈরি করতে পারবে না, সেটা সম্ভব নয়। কিন্তু যখন চাকরি বাতিল হয়ে গিয়েছে তখন আবার রাজ্যের আইনজীবীরা স্বীকার করছে যে যোগ্য অযোগ্যদের চাকরি, যোগ্য অযোগ্যদের যে তালিকা সেটা কিন্তু সেটা তৈরি করতে প্রস্তুত রাজ্যের এসএসসি দপ্তর। কিন্তু এর আগে যদি তারা বলতো যে যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করতে তারা প্রস্তুত, তাহলে কিন্তু যোগ্য চাকরি প্রার্থীদের এই দিনটা আজ দেখতে হতো না। প্রসঙ্গত, গত 22শে এপ্রিল বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ রশিদির ডিভিশন বেঞ্চের রায়দানে বলা হয়, 16 সালের গ্রুপ ডি, গ্রুপ সি এবং নবম দশমের নিয়োগে যে সমস্ত নিয়োগ হয়েছিল সমস্ত প্যানেলটাকেই বাতিল করা হয়। আর সেই বাতিল করা মানে সেই যে চাকরি বাতিল হয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশে, সেই রায়ই কিন্তু এখনও পর্যন্ত বহাল রয়েছে। সেই রায়ে কোনো রকম স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। এতে আবারও ধাক্কা খেল রাজ্য সরকার। ধন্যবাদ।